বাবা তোমার
ওয়ালাইকুম আসসালাম। কই যাও বাবা তোমরা? নামাজে যাও? মাশাআল্লাহ। তোমরা সুন্দর করে রেডি হয়েছো? কে রেডি করে দিল?
নানু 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 নানু।
ও তোমাকে নানু রেডি করছে, আর তোমাকে আম্মু।
আম্মু।
গুড। একটা হাসি দেখাও। দুই ভাই একটু গলাগলি করো, মারামারি করবে না, আস্তে আস্তে গলাগলি করো। আরে বাবা, হয়েছে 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 হয়েছে। কে টুপি পরাই দেয় রে? কে টুপি পরাই দেয়?
আমি।
তুমি?
না না,
যাও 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 যাও।
ও যাই নামাজ কই দিছো? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। আল্লাহ।
আল্লাহ হাফেজ। এখানে যে পেঁয়াজের জন্য বেশি করে ডাল ভিজায় রাখছে, এখানে কয়েক ধরনের ডাল আছে, তো এগুলো হচ্ছে একটু ব্লেন্ড করে রাখবো। সাথে হচ্ছে চালও আছে অল্প পরিমাণে, তো এগুলো হচ্ছে পেঁয়াজের জন্য করে রাখবো। হাতটা কি বিচ্ছিরি লাগতেছে আল্লাহ, এই ইসের কি যেন হেয়ার কালারের জন্য। কি বাবা, কি
আমি দেখবো।
দেখবা? দেখো তুমি পেঁয়াজ একটু জায়গা দাও।
একটু জায়গা দাও,
তুমি কি পেঁয়াজি খাও?
না।
তাহলে দেখবা কেন?
কয়েকদিনের জন্য পেঁয়াজির ডালটা এভাবে আমি হচ্ছে পেস্ট করে রেখে দিব, এতে করে মানে ঝামেলা অনেকটাই কমে যায়। তো কিভাবে রাখি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব, চাইলে আপনারাও এভাবে একদিন করে রেখে দিতে পারেন, আর যখন দরকার তখন নামিয়ে জাস্ট ভেজে নেবেন।
যেভাবে ভাগ ভাগ করে রাখছি, এখন ডিপে রেখে দিব 2-3 ঘন্টার জন্য, তাহলে শক্ত হয়ে যাবে। তারপর একটা বক্সে ভরে রেখে দিলেই হবে, যেদিন যতটুকু লাগবে একটা একটা করে নামাই নিলেই হবে। আর এইখানে হচ্ছে কতটুকু রাখছি, এটার সাথে হচ্ছে পোলার চাল মিশিয়ে আজকে হালিমের জন্য কতটুকু বানাই নিব, যাতে 2 দিন হয়। এতগুলো তো লাগবে না, তবে আজকে একসাথে ব্যাটারটা করে রাখবো। আর এটার ভিতরে যে পোলার চাল ভিজায় রাখছি, এটা ভিজতে বেশি সময় লাগবে না। ডাল হালিমেরটা ওইটা দিয়ে এখন একটু ব্লেন্ড করে নেব।
এখানে ডালের মিশ্রণটা করে নিছি, আর এখানে পোলার চালের মিশ্রণটাও এটার সাথে মিশিয়ে নিতেছি। বেশি ভাঙি নেই পোলার চাল, গম দিতে পারলে ভালো হতো, বাট এখন আজকে হঠাৎ করেই হালিমের প্ল্যান করছি, সেই জন্য গম ভিজানো আনার সময় নেই। এটা মিক্সড করে অর্ধেকটা রেখে দিব একটা বক্সে করে আরেকদিন রান্না করার জন্য, আর আজকে অর্ধেকটা রান্না করব। কারণ এগুলো রান্না করলে অনেকগুলো হয়ে যাবে, ডালের জিনিস তো। আম্মু বলতেছে 3 ভাগ করতে, বলতেছে 2 ভাগ ওনাকে অনেক হয়ে যাবে, এতগুলো খাইতে পারবো না আমরা।
খাওয়ান যাবে না ভালো।
3 ভাগ করতে বলতেছে, তাহলে 3 ভাগই করি। এক ভাগ আজকে রান্না করবো আর 2 ভাগ রেখে দিব, 3 ভাগ। হালিম রান্না সহজ হলেও মশলা বানানোটাই ঝামেলা। তো এই যে মশলা বানানোর জন্য এখানে কত কিছু নিয়েছি দেখেন, সরিষা, শাহি জিরা, তারপরে এখানে আছে মেথি, এগুলো হচ্ছে গিয়ে লং, লং বলতেছি হ্যাঁ লং, তারপরে গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, তারপরে এটা হলো রাঁধুনি, জিরা, পোস্তদানা, এলাচ, কালো এলাচ নিতে হবে। তারপরে এই জায়গায় হচ্ছে দারচিনি, তেজপাতা, তো এই জায়গায় দিয়ে দিতেছি ধনিয়া, তারপরে দিব শুকনা মরিচ, অনেক কিছু লাগে। এটা শাহি গরম মশলা হিসেবেও ইউজ করা যায়, সব কিছুতেই দিতে পারবেন। আর এই তো এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। তো সবগুলো এখন খালি একটা তাওয়ার মধ্যে টেলে তারপরে হচ্ছে গুঁড়া করে নিলেই হবে। যেগুলো শক্ত মশলা ওগুলো আগে দিয়ে দিব, যাতে ভাজাটা ভালো হয়। দারচিনি হইতে সময় লাগবে, তাই দারচিনি আগে দিয়ে দিচ্ছি, এরপরে একে একে অন্যগুলো দিয়ে দিব।
লোকরা হ্যাঁ ওদের ব্যাগে বস্তা আছে তো, বস্তায় করে রাখতে নিয়ে এসছে ভাইয়া।
এখন অন্যান্যগুলো দিয়ে দিব সব।
বস্তা ওরা বালি দিয়ে বাঁধছে।
আচ্ছা আমি ই করবো না, তোমার ওই দিয়ে দেবো না।
দাও দিয়ে দাও। এই তুমি এত কথা বললো না তো রান্না বান্নার সময়।
না আম্মু, ওরা বালি দিয়ে বাঁধছে একদম।
জি বলো। বাড়ি দিয়ে ভাঙে না, যে বস্তায় করে আনছে তো বাজার, তখন ওই যে চাপ লাগছে।
আমি বন্ধ না।
এটা জাস্ট একটু হচ্ছে গিয়ে গরম করে নিব, মানে বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে আবার মশলার ইটা বের হয়ে যাবে। হালকা জাস্ট একটু মচমচে করে নিয়ে তারপরে গ্রাইন্ড করে ফেলবো। এই যে মশলাগুলো হচ্ছে গুঁড়া করে নিছি গ্রাইন্ডারে। এটা একটা কাপ নুডলস।
এটা কাপ নুডলস।
তোমার জন্য আজকে হালিম রান্না করবো মা।
আমি হালিম খাবো না।
তুমি কেন কিছু খাইতে চাও না পাখি? কেন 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 খাইতে চাও না? তুমি কি খাও বাবা?
তারা বলা।
ছোলা বলা খাও? আস্তে আস্তে খাও, গরম। ওরে আমার পাখি, খাও খাও খাও। ভাত খাবা কখন? খাবা না? ভাত খাবে না, ভাত খাবে না, ভাত। এইখানে হচ্ছে পেঁয়াজটা আগে বেরেস্তা করে নেব। তেল গরম হয়ে গেছে প্রায়।
বেরেস্তা প্রায় হয়ে আসছে, কতটুকু উঠায় রাখবো আর বাকিটা দিয়ে রান্না করব। চুলা বন্ধ করে দিব। এটার মধ্যে এখন পানি দিয়ে দিব, নাহলে এটা পুড়ে যাবে।
দিয়ে দে।
এটার মধ্যে পানি দিয়ে দিছি যাতে করে পেঁয়াজগুলো পুড়ে না যায়। এখন এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা, তারপরে দিয়ে দিব রসুন বাটা। আজকে অবশ্য একসাথে 2-3 দিনের জন্য মাংসটা রান্না করে রাখবো, হালিমের বক্সে রেখে দিব। কিছুটা দিয়ে আজকে রান্না করবো, বাকিটা দিয়ে আরেকদিন রান্না করার জন্য, এই জন্য একসাথেই রান্না করে নিতে। এখানে এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, মতো লবণ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন এই যে যেই হালিমের মশলাটা রেডি করছি সেটা দিয়ে দিব। 2 চা চামচ দিলেই এনাফ, কারণ এটা অনেক স্ট্রং একটা ফ্লেভার থাকে। মশলাটা ভালো করে কষাই নিছি। এখন হচ্ছে মাংস দিয়ে দিব। আর মুরগির মাংস দিয়ে হালিমটা রান্না করব, কারণ গরুর মাংস দিয়ে রান্না করলে আব্বু খাইতে পারবে না, এই জন্য। এখানে চিকেনটা মোটামুটি রান্না করে নিছি। এখন কিছুটা উঠায় রেখে দিব আর বাকিটা দিয়ে আজকে রান্না করব। উঠায় রাখছি। আর এখন এগুলোর মধ্যে হচ্ছে হালিমের ইয়াটা দিয়ে দিব।
কষাই নিয়ে পরে পানি দিয়ে দিব, গরম পানি দিব, তাহলে তাড়াতাড়ি হয়। আম্মু বলতেছে ঠান্ডা পানি দিতে, গরম পানি দিলে নাকি দলা দলা হয়ে যাবে।
গরম পানি দিলে যে ইয়ে দলা দলা হয়ে যাবে,
আচ্ছা ঠান্ডা পানি দিয়ে দিই।
আস্তে আস্তে ফুটবো না, ভালো হয়েছে পানি হয়।
ব্রয়লার মুরগির খাবারের মতো দেখা যাইতেছে।
বলকা দায়িত্ব বলকার সময় আছে, লগে লগে লেগে যাবো।
না লাগবে না, একটা বলকাই নেই। তারপরে
চুলাটা ফুল স্পিড। আর
হালিম প্রায় হয়ে আসছে, আর একটু হালকা ঘন হইলে বন্ধ করে দেবো, কারণ ঠান্ডা হলে এটা আরো ঘন হয়ে যাবে। মা হালিম খেতে খুব পছন্দ করে, আমার শাশুড়ি, আম্মুও পছন্দ করে, দোনো বেআইনি পছন্দ করে। রেডি মিক্সড হালিমের চেয়ে এই হালিমের ইটা সুন্দর হয়েছে, দোকানে যেরকম থাকে না ঘনত্বটা ওরকম হয়েছে। হালিম হয়ে গেছে, চুলা বন্ধ করে দেবো। এই যে ঠান্ডা হইলে আরো ঘন হয়ে যাবে।
রান্নাবান্নার কাজ মোটামুটি গুছায় আসলাম। আর কি বলে রুটি বানাবো হালিমের সাথে খাওয়ার জন্য। প্রথমে ভাবছিলাম যে পরোটা বা নান বাইরে থেকে আনবো কিনা, পরে ভাবলাম যে না বাসায় রুটি বানাই নি, তেলের জিনিস খাইলে আরো বেশি খারাপ লাগে, আর রোজার মধ্যে আসলে খাওয়া উচিত না, তো এই জন্য সাদা রুটি বানাই নিবো আর কি। আর আজকে যেহেতু শুক্রবার, আফিফের আব্বু ঘুম দিছে আরাম করে, দাঁড়ান দেখায়। তো সে আরাম করে ঘুম দিছে প্রায় 3 ঘন্টা তো হবেই, ডাকি নাই। নামাজ পড়ে এসেই দিছে ঘুম। আর বলতেছিল যে বাচ্চাদের নিয়ে বাইর হবা, বেড়াইতে যাবা, মানে তার বেড়ানো ছোটে না। আমি বলছি এই রোজার মধ্যে কোথাও বেড়াইতে যাবো না, আমার ভালো লাগতেছে না, আবার ইফতার টিফতার বানাইতে হবে, তো সেটা বললে তার আটকাইছে।
এখানে আব্বুরে কাজ দিছে একটা, সবাই কাজ করতেছে, তার ভাগে পড়ছে হচ্ছে রুটি কাই করে মাত্র আনছে আম্মু, এখন হচ্ছে আব্বু এগুলো মাখাই দিবে।
আজকে বেশ ভালোই রোদ উঠছে। হেয়ার কালারে গ্লাভস না পরে নখ করে অবস্থা একদম বাজে, এগুলো কাইটে ফেলবো এখন। আর আজকে একটু বেশি মনে হয় যে কেমন যেন খারাপ লাগতেছে। কালকে সেহরি যখন খেলাম, খাওয়ার পরেই আমার এত বেশি পেটের মধ্যে ব্যথা হচ্ছিল, কোমরের সাইডে ব্যথা হইতেছিল, মানে মনে হচ্ছে দম ছাড়তে পারতেছি না, এরকম লাগতেছিল ব্যথায়। প্রায় 15 মিনিটের মতো ওরকম ছিল, তারপরে আস্তে আস্তে কমছে আর কি, পরে ঘুমাই গেছি আর কি। তো সেই জন্য খারাপ লাগতেছে কিনা আজকে সারাদিন জানি না, মানে মনে হচ্ছে গ্যাস্ট্রিকের একটু প্রবলেম হইতেছে।
বুক জ্বলতেছে এরকম লাগতেছে। তো যাই হোক, নখগুলো কাটি, পরে আবার কথা বলতেছে।
তো এদিকে রুটি বানাতে চলে আসলাম। আর আমি আম্মুকে বলতেছিলাম অনেকদিন রুটি বানাই না, রুটি বানানো মানে হয়তো ভুলেই গেছি, কারণ বাসায় বেশিরভাগ গোলা রুটি বানানো হয় এখন। তো আম্মু বলতেছে যে যে যেই কাজ পারে সে সেই কাজ ভোলে না, হয়তো প্রথম দুই একটা একটু এদিক সেদিক হয়, পরে আবার ঠিকই একই হয়। তো যাই হোক, আমার প্রথম থেকেই একদম ঠিকঠাক মতোই রুটিগুলো হচ্ছিল। তবে কাইটা আজকে একটু শক্ত হয়ে গেছিলো, যার কারণে বেলতে একটু কষ্ট হইতেছিল। তো আমি একদিকে বানিয়ে নিচ্ছি, ওদিকে আম্মু হচ্ছে ভেজে নিচ্ছে। আর হালিমের সাথে ভাবলাম যে রুটি হলে একটু পেটটাও ভরা থাকবে আর খেতেও ভালো লাগবে। বিশেষ করে হালিমের সাথে রুটি পরোটা আফিফের আব্বু পছন্দ করে, তো সেই জন্য ভাবলাম যে তাহলে বানিয়ে ফেলি আর সবারও খাওয়া হয়ে যাবে, ভালোই লাগবে। আর ইফতারে দেখা যায় প্রথম কয়েক ইফতারই একটু বেশি জমজমাট করে জিনিসপত্র বানানো হয়, মানে ইফতার আইটেম, পরে না ওইভাবে আর খাওয়া যায় না। তো দুই একটা আইটেম হলেই পরে দেখা যায় যে খাওয়ার পরে মানে মুখ ফিরে আসে, আর খেতে ইচ্ছা করে না। মনে হয় যে ভাজা পোড়া ইফতার আইটেম না খেয়ে এর থেকে রেগুলার মানে খাবার আইটেম ভাত মাছ এগুলো খাওয়াই আসলে ভালো।
এই যে বন্ধু, ইফতার কি করবেন নাকি এখানে নিয়ে আসবো শরবত? হ্যাঁ,
নিয়ে আসো।
কি আরাম, আরামের শেষ নেই।
কত বছর পরে ঘুমাইতেছ।
আরে বলো, ঘুম কেমন হলো বলো?
হালকা ভালো।
হালকা ভালো? হালকা ভালো কেন?
আরে বউ নাই তো, বউ থাকলে পরে পুরো ভালো।
আমি ভিডিও করতেছি। ওঠো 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 ওঠো। আরে বেশি সময় নেই, 10 মিনিট আছে আজান দেওয়ার। ওঠো এখনই ওঠো।
উঠতেছে, উঠাই তো। কয়টা বাজে?
হুম, 10 মিনিট বাকি আছে 6টা বাজতে। বলে আমার হাতে কালো এগুলো ভালো হবে না?
20 মিনিট।
দেখো তুমি কালকে দিয়ে দিলে তো আমার এরকম হয়তো না। দেখি আমার জামাইয়ের হাতগুলো কালো হয়ে গেছে গো, কিন্তু হাতগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। দাঁড়াও, আবরারে আমি এতক্ষণ বাঁচায় রাখছি, এখন আর আইন না ছাইরা তুমি তোমার উপরে। বাবাকে উঠাও ঘুম থেকে। রেডি 1 2 3, আমার সৈন্যবাহিনী চলে আসছে।
এটা কি বাবা?
একটু বসো বসো, বড় ছেলে আদর করে ঘুম উঠাইতে।
এই যে বড় ছেলে, এটা ঠিক আছে। আইসে সোনটা আইসে কি করছে দেখছো? সিরিয়াল আছে মানে।
দেখি বাবা দেখি, বসো। আফিফ ঈদের ফতুয়া পরে আসছে।
বাবা, আমার ফটোটা দেখো।
বসো বসো, ওয়াও, বসো বসো, দেখি দেখি, বসো, সোজা হয়ে বসো।
ও মাশাআল্লাহ
দূর পাগল, এখন দেখা যাবে। হ্যাঁ মনি বানাই দিছে, দেখি, ওয়াও, দেখি অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এই তো
দেখি দেখি দেখি, ঈদ তো এখনই হয়ে গেল। অনেক সুন্দর হয়েছে। আচ্ছা দেখি কাজটা দেখি, অনেক সুন্দর হয়েছে।
নানু বলছিল ঈদের আগে টুরিস্ট দিতে হবে, আমি ঈদের আগে।
শরবত আগে খাইও না আমরা।
শরবত আগে খাইও না।
যদিও আজকে ইফতারের অনেক আগে সব কিছু রেডি করে ফেলেছি, কিন্তু আফিফের আব্বুকে ঘুম থেকে ডাকতে ডাকতে মানে দেরি হয়ে গেছে, তখন নাকে মুখে সব কিছু আমি ইফতার হচ্ছে এখানে বাড়তেছি আর কি। তো প্রথমে হালিমের মাংসগুলো আমি সবাইকে সমান করে আগে বাটিতে বাটিতে দিয়ে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে হালিমটা নিচ্ছিলাম যাতে করে সবাই সমানভাবে পায় আর কি। তো এরপরেই তো আমরা বসে পড়লাম, আর ওদিকে ইফতারের আজানও দিয়ে দিছে, আমাদের ইফতার খাওয়া আমরা অলরেডি শুরু করে দিছি সবাই মিলে। আর এদিকে আমি হচ্ছে হালিমগুলো সুন্দর করে সাজিয়েও নিচ্ছি, আপনাদের সাথে আর আলাদা করে শেয়ার করতে পারিনি। তবে হালিমটা মানে যতটা চিন্তা করেছিলাম তার থেকেও মানে মজা হয়েছে আলহামদুলিল্লাহ। ভেবেছিলাম যে হয়তো মানে কেনা হালিমের মতো সেরকম শাহি একটা ভাব আসবে না, বাট দেখলাম যে বাইরের হালিমের থেকে বাসার এই হালিমটা আরও বেশি ভালো হয়েছে। সবসময় তো প্যাকেট হালিমই রান্না করা হয়, বাট আজকে প্রথমবার হচ্ছে গিয়ে বাসায় একেবারে সব কিছুর প্রিপারেশন নিয়ে এইভাবে হালিম রান্না করলাম। যদিও একটু সময় সাপেক্ষ এবং কষ্ট হয়েছে, বাট তারপরেও অনেক বেশি মজা হয়েছে।
কেমন হয়েছে আফিফ হালিমটা?
হাতে কিছু নাই তো।
অনেক মজা।
অনেক মজা। তা চামিচ নাও সাথে। আবার বলো কি বললা,
মজা।
তারপরে কি বললা?
Thank you.
Thank you. <laughs> ঠিক আছে, thank you. ও আমারে কেউ ভালোবাসে না। ও ভালোবাসে? ওরে বাবা, ওরে বাবা,
বাবা তোমার নাই।
বাবা তো দিবে। বাবা তো ভালোবাসেই না, বাচ্চাগুলোই ভালোবাসে। হয়েছে হয়েছে, দেখছো কিভাবে ভালোবাসে, মৌচাকের মতো। চোখ কান্না ছিল। বলো বলো বলো, হয়েছে হয়েছে হয়েছে। এটা তুমি কি করলা? বাবাকে বলো। এই কথা ভালোবাসো তুমি?
রেডি করছি।
হ্যাঁ, তুমি বিস্কুট খাইছো বাবা? আফিফ,
হ্যাঁ, একটু খাইছি চা দিয়ে।
আবার আন্দাজ বুঝি না তো আমি, কেমন যেন হয়েছে, কি হয়েছে বুঝতেছি না।
তুমি এত জোরে ডাক দিলে কি জন্য আমারে?
পাগল হয়েছে। এর আগের থেকে দেখতে কইছি যে উঠে বউ টেবিলে আয়া বসে।
কোন সময় ডাক দিছো?
না হুনো, আমি ওখান থেকে ডাকছি, হুনো না, আমি কেমন
আমি তো ঘুমাই গেছি, তার জন্য আমি শুনি না। এক কাপ চা বানাই কি ডাকা ডাকছে, ঘর বাড়ি ভেঙ্গা লেছে ডাকা। আমি লাভ দেওয়া উঠছি।
বাংলা লাগে আমার জন্য, আমি তো না করছি।
এই তো বানাইলে এক কাপ চা বানানোর ইয়া কত, এখনো চেহারাটা কেমন হয়ে তোমার চা খাম না আমি।
আমি তো কইছিলাম আমি খাও না দরকার হলে।
সব ঠিক আছে, রান্না কর আর ঘরের কাজ ভালো লাগে না।
বাবা
না খাই থাকবো কিন্তু রান্না করে খাবো।
বাবা বাবা, এটা জুতায় বার করো, জুতায় বার করো।
না খাই থাকবে বাট তাও তুমি নাকি এত ভালো, এত ভালো, সবাই খাই তুমি ভালো, আমি ভালো না। ভালো মানুষের ইয়া দেখছেন, পাওয়া দেখছেন?
ইয়ে কি বা অপছন্দ থাকতে পারে না, এটা পছন্দ না।
ওরে বাবা,
আমি তো খাবো
এই বিস্কিট খাও আরেকটা।
না,
এটা ঘি টোস্ট, এটা মজা।
ওগুলো আম্মুর বিস্কিট, খালি নামই থাকে আম্মুর, আম্মু তো আর খাইতে পারি না। এই আম্মু খায়, এই আম্মু খায়, আবার ফাঁকে এই আম্মুও খায়। রাত্রেবেলা ঘুম থেকে উঠে ক্ষুধা লাগলে, তারপর আবার না ভাই খায়।
বলো বাবা একটু বড় লোক হয়নি। পাতি আছে।
আমার বিস্কিট, আমার বিস্কিট খাই ফেলতেছে। ওই ঘরে যাইও না, ওই ঘরে যাইও না, ভাইয়া দেখে ফেলবে, পরে আবার খাইতে চাইবে।
এখানে বয়, এখানে এখানে বয়, এখানে এখানে বয়, এখানে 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 বয়, এখানে বয়।
না, আমি চা দিয়ে খাবো
এখানে বসে খাও না, চাই তো নাই, চা শেষ হয়ে গেছে।
চা নাই তো।
এখানে বস, এখানে বসে বসে খা। ভাই ভাই, আমার আয়নাই ভেঙে ফেলছে। এখানে বসে বসে খা, ঠিক আছে?
না,
লুকোই লুকোই খা, লুকোই লুকোই খা, কুটুস কুটুস করে।
না, আমি চা দিয়ে খাবো,
এটাই চা শেষ হয়ে গেছে বাবা, চা তো আগেই শেষ করে ফেলছো, বিস্কিট দেওয়ার আগে খাও। এমনি খাইতে পারো এই বিস্কিট, এমনি কত মজা। খাও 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 খাও। আমার আয়নায় ঢেলান দিও না বাবা, আয়না ভেঙে যাবে, আয়না পরে মাথা ভেঙে যাবে তোমার। হ্যাঁ খাও খাও, একটা হাসি দাও। আয়না ঢেলান দিও না, আমার সোনা পাখি বলছি না আমি তোমাকে, সোনা পাখি বললে কথা শুনতে হয়।
আমি আর বড় খাবো না।
হাসবো না?
চা খাইবো, এই তো, ধর।
চা কই পেয়েছো?
মা দেব তুলে গেছে খাইলে।
ওই যে মামা চা নিয়ে আসছে, না খাও। চিটাগাঙ্গা পোয়া চা দিয়ে বিস্কিট খাইবো না বাবা? চা দিয়ে বিস্কিট খাবা? চা একটু কাত করে নাও, এইভাবে এইভাবে নাও, তাহলে ভিজাইতে পারবা। হ্যাঁ মজা এবার। একটা হাসি দেখাও, হাসি দেখাও, মামার থেকে এনে দিছে না বাবা। হাসি দেখো, হাসি দেখো তাড়াতাড়ি। রেডি 1 2 3, হাসি দেখাও, হাসি। বাচ্চারা কি চা খায়? আমাকে একটু দাও খাই, দেখি চা দিয়ে মজা নাকি তোমার বিস্কিটটা।